জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 21, 22 এবং 23 কৌশিকী অমাবস্যা, ওই দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 21, 22 এবং 23শে আগস্ট কৌশিকী অমাবস্যা। এবার তুলার ক্ষেত্রে দেখুন, এই সাতকাহন যে তুলার ক্ষেত্রে যে 8 মাস পর যে বিশাল পরিবর্তন আকার যে ধারণ করতে চলেছে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে প্রচুর হারে পরিবর্তন এবং তার ক্ষেত্রে যে পরিবর্তন যে যোগটা আনতে চলেছে সেটি কিন্তু আনছে মঙ্গল এবং বৃহস্পতি এবং শুক্র এবং রাহু এবং কেতু এবং হচ্ছে আপনার এই রবি এবং বুধ। এই তুলার ক্ষেত্রে রবি বুধ কিন্তু একাদশপতি, এই রবি সে আবার থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে দশমভাবে বিরাজমান। সে কিন্তু 15ই আগস্ট পর্যন্ত সে কিন্তু দশমভাবেই থাকবে। তারপরে সে চলে আসবে 11th হাউসে, সে ঢুকবে, প্রবেশ করবে। তার মানে আপনার 11th হাউসে সে প্রবেশ করবে, মানে তার ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি বা প্রতিপত্তি, নাম যশ প্রতিপত্তি তার কিন্তু বৃদ্ধি এবং অবশ্যই করে করবে। এটি কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটি হচ্ছে গোচর ফল বা ট্রানজিট ফল। এই যে ভিডিওটা বানাচ্ছি এটি কিন্তু সবার ক্ষেত্রে না মিলতেও পারে, কথাগুলো মিলতেও পারে। আবার যেটা মিলতে হবে সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মচার্ট, সেটাই হবে পারফেক্ট। তার মানে এই তুলার ক্ষেত্রে, এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যে ফলটা পাচ্ছি সে ট্রানজিট অনুযায়ী, যেমন এই রবি থাকছে আপনার ক্ষেত্রে নবম এবং দশম কানেকশন, এবং এই দশম একাদশ কানেকশন, বুধ থাকছে আপনার দশম কানেকশন, মঙ্গল থাকছে দ্বাদশে কন্যা রাশির ঘরে, এবং ভাগ্যস্থানে থাকছে বৃহস্পতি এবং শুক্র, মানে আপনার লগ্ন অধিপতি এবং ষষ্ঠ অধিপতি এবং তৃতীয় অধিপতি, এবং রাহু থাকছে আবার আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবে, মানে শনি থাকছে ষষ্ঠ ভাবে। মানে এই কোটি পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে আপনার কেমন যেতে পারে, মানে এই 8 মাস পর এই সময়টা কিন্তু ভালো জায়গায় পাচ্ছেন, মোটামুটি এই নভেম্বর মাস পর্যন্ত পাবেন, মানে শনি যতক্ষণ বকেই থাকবে। তার মানে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যে একটা আমূল পরিবর্তন এই সুযোগ আনতে চলেছে সেটা হচ্ছে মানে ফাটকা অর্থ, মানে কিছু ফাটকা অর্থ আপনাকে দেবে, সেটা কিন্তু মানে কর্মের মাধ্যমে। লটারি মানে প্রাপ্তির জায়গা নেই বলবো না, রয়েছে। কারণ মানে তুলার ক্ষেত্রে যেহেতু ভাগ্যস্থানে থাকছে শুক্র অষ্টমপতি হয়ে, এবং এই সে থাকছে হচ্ছে আপনার নবমভাবে থাকছে, মানে ভাগ্যভাবে কিন্তু সে বিরাজমান, এবং সেই বিরাজমানের জায়গায় দৃষ্টি করছে কিন্তু রাহু, মানে পঞ্চমে রাহু। তার মানে এই পঞ্চমে রাহু কিন্তু যারা স্টুডেন্ট যারা আছো, যারা পড়াশোনার দিকে মনোযোগ দিতে পারছো না, তারা কিন্তু পড়াশোনার দিকে এখন কিন্তু মনোযোগ কিন্তু দিতে পারছো না যারা, তোমরা কিন্তু আবেগে খুব ভেসে চলছো, মানে প্রচণ্ড হারে আবেগ প্রবণ হয়ে গেছো।
মানে যাদের বিবাহ যাদের হয়নি, যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনায় একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করো। মানে রাহু কিন্তু মানে মানছি নিজস্ব গৃহে, নিজস্ব জায়গায়, নিজস্ব মানে জায়গায় রয়েছে, এই রাহু রাহুই হয়। এই রাহুর যে মানে একটা ফল, সেই রাহু কিন্তু খুব একটা যে বিদ্যাস্থানের দিকে একদম মনোযোগ যে সৃষ্টি করতে পারবে না। কারণ হচ্ছে রাহু চাইবে না যে আপনি পড়াশোনাটা করুন। এই রাহু হচ্ছে মোহমায়া, আগেও বলেছি এখনও বলছি, রাহু মানে ফিফথ হাউসে এমন একটি কানেক্টেড করে, যদি তুঙ্গি থাকতো তাহলে কিছুটা ভালো ফল অবশ্যই করে পেত, কিন্তু যেহেতু সে তুঙ্গি ঘরে নয়, নিজস্ব ঘরে বসে রয়েছে, তার বলবর্তা অবশ্যই ভালো ফল দেবে, বলবর্তাটা অবশ্যই ভালো ফল দেবে, অস্বীকার করছি না। তারপরেও কিন্তু আপনাকে রাহু কিন্তু বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট করতে দেবে না। মনের দিক থেকে একটা অস্থিরতা মনোভাব, মানে একটা অবৈধ কাজের প্রতি একটা ইন্টারেস্টেড, মানে এই কাজটা করলে হয়তো একদম রাজা হয়ে যাব, মানে একটা মুনাফার জায়গা, মানে ইচ্ছা এই রাহু কিন্তু করাবে। এবং সেই কিন্তু আবার দৃষ্টি করছে সেই একই, মানে ভাগ্যের দৃষ্টি করছে রাহু, মানে ভাগ্যের জায়গায় কিন্তু উন্নতি করবে অবশ্যই করে, সেটা নিয়ে কোনো কথা হচ্ছে না। মানে আমি যেটা সাবধান অবলম্বন যেটা কথা বলতে চাইছি সেটা হচ্ছে মানে যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটু পড়াশোনার দিকে একটু মনোযোগ মানে আপনাদেরকে কিন্তু দিতে হবে, তবে কিন্তু সাকসেস পাওয়া যাবে। এবং হয়তো আপনি হয়তো ভেবেছিলেন যে সেভিংস হয়তো অনেকটা অর্থ করে ফেললেও হয়তো করে ফেলেছেনও আপনি, সেটা কিন্তু আরও মানে বেড়ে যাবে। কিন্তু এই মঙ্গল মানে শনির মানে এই পঞ্চমপতি যেহেতু শনি আপনার রাজকারক গ্রহ, সেই শনি আবার ধনপতিকে দৃষ্টি করছে দ্বাদশভাবে, তার মানে আপনার যে রাজকারক গ্রহ শনি মানে ষষ্ঠে গিয়ে কর্মের জায়গায় মানে একটা মানে সমস্যা করে, মানে সেই জায়গায় হয়তো কর্মলাভ হয়তো আপনার হয়ে গেল, কিন্তু মানে এই মঙ্গলকে যেহেতু দৃষ্টি করছে, ধনপতিকে দৃষ্টি করলো, সপ্তমপতিকে দৃষ্টি করলো, মানে এতে কি হতে পারে, মানে আপনার হাজব্যান্ড ওয়াইফ মানে কারোর শারীরিক সমস্যা মানে আসার একটা লক্ষ্য দেখা যাচ্ছে। যেহেতু সপ্তমপতি যখন চলে গেল, দ্বাদশে যখন চলে গেল, মানে সেই শনি আবার দৃষ্টি করলো পঞ্চমপতি হয়, তার মানে সেখান থেকে আপনাকে মানে একটু সমস্যা দিতে পারে। এই বিশেষ করে চলাফেরায় সাবধান অবলম্বন অবশ্যই করে করতে হবে। কাউকে তেমনভাবে টাকা পয়সা ধার দেনা একদম দেওয়া যাবে না। এবং আপনার ক্ষেত্রে যে টাকাটা জমিয়েছিলেন সেটা ব্যয় হয়তো করছেন, ব্যয়টা করছেন, হয়তো গাড়ি কিনেছেন বা হয়তো কোনো গৃহে কোনো জিনিসপত্র কিনেছেন, তার থেকে হয়তো আপনি কোনো রকমভাবে মানে অর্থ ব্যয় করে ফেললেন।
সেটা ঠিক আছে, ব্যয় হয়তো করেছেন, কিন্তু এখন যে সেভিংস করবার যে জায়গাটা সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই তবে তুলার ক্ষেত্রে কিন্তু যে একটা জায়গা পাওয়া যাচ্ছে আগস্ট মাসের দিকে, মানে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে যেটা পাচ্ছি, মানে আপনার হয়তো সেভিংসের যে জায়গাটা তার থেকে মানে একটু কিছুটা সেভিংস হয়তো আপনার নষ্ট হয়েছে, সেটা বাড়িঘরের পেছনেই হোক বা হয়তো কোনো অর্থনৈতিক জায়গায় রাখতে গিয়েই হোক, আপনার ক্ষেত্রে একটা কিন্তু সমস্যা তৈরি করেছে। হয়তো গাড়ি কিনেছেন, তার পেছনে হয়তো লোনটা হয়তো পরিশোধ করছেন, এবং যারা মানে বাড়িঘর করেননি বা গাড়ি কিনে ফেলেছেন, লোনে জড়িয়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে লোনের চাপটা কিন্তু বাড়বে। মানে ভাগ্য হয়তো ডেভেলপমেন্ট অবশ্যই করে করবে, ভাগ্য হয়তো উন্নতি অবশ্যই করে আপনাকে করবে। হয়তো ভাগ্য উন্নতি করার একটাই জায়গা হলো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই শুক্র এবং বৃহস্পতি থাকছে আপনার ভাগ্যস্থানে, মানে আপনার লগ্ন অধিপতি এবং রাশির অধিপতি সে থাকবে ভাগ্যস্থানে। তারপরে ভাগ্যস্থানে থাকলে কি হলো, মানে আপনার লগ্নকে শরীরকে খাটিয়ে ভাগ্যকে পরিবর্তন করা, এবং সেই শুক্র বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে মানে থার্ড হাউসে, তার মানে আপনার এনার্জি লেভেল প্রচুর বাড়িয়ে দিল। মঙ্গল দৃষ্টি করলো থার্ড হাউসে, মানে শনি দৃষ্টি করলো, বৃহস্পতি দৃষ্টি করলো, শুক্র দৃষ্টি করলো, মানে এই সর্বকটি গ্রহ যখনই সে দৃষ্টি করে ফেললো মানে আপনার তৃতীয়ভাবে, তার মানে আপনার এনার্জি লেভেলটা প্রচুর হাই করে দিল, মানে আপনার বন্ধু বান্ধবের জায়গাটা হাই করে দিল। মানে নতুন মানে কোনো হয়তো ভেবেছেন যে কারুর হাত ধরবেন বা কারুর হাত ধরতে আপনি চাইছেন, হয়তো তেমন ব্যক্তি হয়তো সচরাচর হয়তো আপনি পেয়েও যাবেন, কিন্তু সেটাকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনার। এই সন্তান নিয়ে মানে খুব দুশ্চিন্তা কিন্তু আপনার বেড়েছিল, এই সন্তান আমার কি করবে, হয়তো দেখা গেল সন্তান আপনার হয়তো নেশাগ্রস্ত হয়তো জড়িয়ে গেছেন, এই আপনার সন্তান, এই রাহু যেহেতু কানেক্টেড করছে এই পঞ্চমভাবে, মানে কোনো মানে সন্তান নেশাগ্রস্ত হয়ে যাওয়া, মানে তাকে কি করে নির্মূল করা যায়, বা সন্তানের শত্রু বেড়ে গিয়েছে তাকে কি করে ফিরিয়ে আনা যায়, এই টেনশন আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করছেন তাই কি করে সন্তানকে ফিরিয়ে আনবো, এই সন্তান কেনই বা এমন কিছু করছে, হয় এই সন্তান কেনই বা এই নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, কেনই বা তার ভেতরে একটা অবৈধ কানেকশন তৈরি করছে তার ভেতরে, এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে বলছি। কারণ এই পঞ্চমে থাকছে রাহু, এই রাহু হচ্ছে অ্যাট্রাক্টেড করবার জায়গা, মানে একটা মানুষকে ইমপ্রেস করবার জায়গা, এবং সে চাইবে তার নতুন কোনো কাউকে আঁকড়ে ধরা বা বাজে কোনো নেশাগ্রস্ত হয়ে যাওয়া। রাহু সবসময় চাইবে গ্রাস করতে, যেহেতু পঞ্চম কানেক্টেড করছে, তার মানে এই পঞ্চম কানেক্টেড ভাবে যখনই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে যখন কানেক্টেড করলো, যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু খুব মনোযোগ দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। যদি মনোযোগ দিয়ে পড়াশোনা না করতে পারো তাহলে কিন্তু পড়াশোনার দিকে এগোতে পারবে না।
এবার এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, বিবাহ বা ব্যবসা নিয়ে যদি আসি, মানে ব্যবসা ক্ষেত্রে বা বিবাহ ক্ষেত্রে যদি আসি, মানে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই সপ্তম ভাব যে বিজনেস, যারা বিজনেস করছিলেন, হয়তো আপনারা ইন্স্যুরেন্স বিক্রি করেন বা হয়তো কোনো হার্ডওয়ার্কের বিজনেস করছেন, হার্ডওয়ার্কের মানে হার্ডওয়ার্ক বলতে গেলে হয়তো কোনো প্রোমোটারি করছেন বা হয়তো আপনি কোনো ইট, লোহা, খোয়া, পাথর, বালির ব্যবসা করছেন বা গাড়ির বিজনেস করছেন। গাড়ি বলতে গেলে হয়তো ইন্স্যুরেন্স হয়তো বিক্রি করছেন, সেটাকে হয়তো আপনি কোনো ফাইন্যান্সিয়াল জায়গা, হয়তো ফাইন্যান্সে আপনি কোনো কর্ম হয়তো আপনি করছেন বা হয়তো আপনি লয়ার, মানে ব্যালেন্স, তুলা হচ্ছে ব্যালেন্সেবল জায়গা, মানে ব্যালেন্স করবার জায়গা। এই ব্যালেন্সটা তুলা কিন্তু খুব ভালো বোঝে, সেই জন্যে তুলা রাশি বা তুলা লগ্ন কিন্তু খুব রিজার্ভেবল বা খুব মানে মেপে কথা বলে, মানে ব্যালেন্স নিয়ে কথা বলে। সে কিন্তু মানে একদম উল্টো পাল্টা কথা কিন্তু সে একদমই বলবে না এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। মানে এই তুলার ভেতরে একটা যেমন মিথুন, কুম্ভ, তুলা, এরা কিন্তু বায়ু রাশি, তাদের একটা অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু মানে অল টাইমই কাজ করে, যেহেতু শুক্রর ভাইব্রেশন। এবার এদের এই চাকরির ক্ষেত্রে যদি আসি, এদের ক্ষেত্রে ধরুন এই বর্তমান কেমন যেতে পারে, কারণ শনি থাকছে সশস্তভাবে এবং সেই শনি এই যখনই ষষ্ঠে চলে গেল, মানে লো রোন বা রিপু শত্রু থেকে যদি আসি, তার মানে এই ষষ্ঠ ভাবস্থ শনি আপনার যেহেতু রাজকারক গ্রহ শনি, মানে ষষ্ঠ থেকে সে কিন্তু আপনার কর্মে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে করাবে, বা কর্মের জায়গা থেকে স্থিতি, মানে কর্মের জায়গায় স্থিতি করবার জায়গা আপনি কিন্তু করতে পারবেন, মানে স্থিতিশীল হয়ে গেল কর্মটা, সেটা হয়তো আপনার ইঞ্জিনিয়ারিং হতে পারে বা ট্রেন হতে পারে বা রেলের চাকরি হতে পারে, ব্যাংকের সেক্টরে চাকরি হতে পারে, বা হয়তো আপনি কোনো জাজ বা কোর্টের হয়তো উকিল বা জাজ আপনি হতে পারবেন, বা হয়তো যারা লোহার সাথে কর্মের সাথে যুক্ত রয়েছেন বা কম্পিউটার সেক্টরে যারা যুক্ত রয়েছেন, বা হয়তো ওষুধের রিপ্রেজেন্টেটিভ, বা হয়তো ওষুধ যারা বিক্রি করছেন, বা যারা ঘুরে ঘুরে বিক্রি করছেন, ঘুরে ঘুরে বলতে গেলে হয়তো রিপ্রেজেন্টেটিভ যেটা বলতে চাইছি ওষুধ হতে পারে, যে কোনো জোম্যাটো বয় হতে পারে, যে কোনো তারা কিন্তু করতে পারবে। কিন্তু মানে এই ষষ্ঠস্থ যেই শনি চলে গেল, শনি দৃষ্টি থাকছে কোথায়, মানে থার্ড হাউসে, মানে এটা কিন্তু পরিশ্রম প্রচুর করতে হবে, মানে এনার্জি লেভেলটা প্রচুর হাই লেভেল করে দেবে, কারণ যেহেতু মঙ্গল তার থার্ড হাউসে দৃষ্টি করছে বর্তমান, এবং সেই রাহু আবার দৃষ্টি করছে শুক্র প্লাস বৃহস্পতি, আবার দেবগুরু দৈত্যগুরু মিলে কিন্তু সেই থার্ড হাউসকে দেখছে, তার মানে তার এনার্জি লেভেলটা কিন্তু প্রচুর হাই হবে। কিন্তু পায়ে চোট লাগতে পারে, সাবধান থাকতে হবে। দাম্পত্য কলহ কিন্তু অবশ্যই করে সৃষ্টি করবে। এখন যদি বলেন যে কেন দিদিভাই কেন দাম্পত্য সৃষ্টি করবে, কারণ যেহেতু সপ্তমপতি চলে গেল দ্বাদশে, সে রয়েছে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে, মানে রবির নক্ষত্রে কানেক্টেড করছে, আবার শনি রয়েছে কিন্তু বৃহস্পতি নক্ষত্রে।
সে আবার দৃষ্টি করছে, শনি কিন্তু সপ্তম দৃষ্টি করছে, মানে বকরি হলেও তার দৃষ্টিটা তো তা রয়েছে। হয়তো মিনের কিছুটা কম ফল দিচ্ছে, কুম্ভের কিছু ফল দিচ্ছে, তবু কিন্তু সে কানেক্ট করছে। এবার সেই অষ্টমে দৃষ্টি করছে শনি, তার মানে অষ্টমে যখন দৃষ্টি করলো তার আয়ও কিন্তু বৃদ্ধি হলো, তার কিন্তু মানে মৃত্যু যোগ কিন্তু একটা বাধা বিপত্তি কমে গেল, তার আয়ুটা কিন্তু শনি কিন্তু বাড়িয়ে দেবে বা বৃদ্ধি করবে। শনি কিন্তু কট করে কাউকে মারে না, তাই অষ্টমে যেহেতু শনি দৃষ্টি করলো, এইটা যদি বৃহস্পতিকে দৃষ্টি করতো শনি, তাহলে কিন্তু আরও বৃহস্পতি আরও বলবত্তা আরও বেড়ে যেত, সে কিন্তু আরও কর্ম করার ক্ষমতা তার বেড়ে যেত। এই ষষ্ঠ তৃতীয় রয়েছে নবমে, তার মানে চাকরি পাবার যোগ কিন্তু রয়েছে। যাদের বিবাহ নিয়ে মানে খুব চিন্তিত ছিলেন, বিবাহ কিন্তু এখন একদমই নয়, ট্রানজিট ফল তাই বলছে। বাকি আমরা জন্মচার্ট বলবে যে কি কানেকশন দিচ্ছে, এই জন্মচার্টটা কিন্তু ফ্যাক্টর। এই জন্মচার্ট যতক্ষণ না বিচার করা যাবে তার কিন্তু তার যে নিজস্ব ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী তার কি ঘটতে পারে সেটা কিন্তু বলা সম্ভব নয়। এই ট্রানজিট ফল অবশ্যই করে এই সাড়ে সাথে যদি মানে সাড়ে সাথে যদি ট্রানজিট ফল থেকে বিচার করা হয়, ঢাইয়া যদি ট্রানজিট ফল থেকে বিচার করা যায়, তাহলে গ্রহগত ফলও কিন্তু ট্রানজিট ফল থেকে বিচার করা যায়, কিন্তু আর্থিক কিন্তু প্রচুর দেবে। কারণ রবি 16ই আগস্ট সে আবার চলে আসবে সিংহ রাশির ঘরে, তার মানে রবি যখন সে চলে আসলো মানে 11-তে চলে আসবো, তার মানে তার ক্ষেত্রে আপনার এই আর্থিক আর্নিং, নিজের যে মনের ইচ্ছা ছিল বা চাকরি করব বা ব্যবসা করব বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম আমার বাড়বে, তাদের ক্ষেত্রে ইনকাম কিন্তু অবশ্যই করে বাড়বে, ইনকাম কিন্তু কমবে না, অবশ্যই করে ইনকাম বাড়বে। সে যে কর্মের সাথেই যুক্ত সেই কর্ম অনুযায়ী তার কিন্তু মানে বিজনেস বা আর্থিক আর্নিং হবে। এবার হয়তো দেখা গেল যে ভাগ্যটা কেমন যাবে, ভাগ্য কিন্তু খুবই ভালো ফল দেবে, কারণ লগ্নাধিপতি থাকছে আপনার 9th হাউসে, মানে তার ভাগ্যটা নিজেকে খেটে তৈরি করতে হবে। এই লগ্নপতি অষ্টমপতি ভাগ্যে থাকা মানে তার ভাগ্যের একটা মানে চাকা অবশ্যই করে ঘুরবে তার পরিশ্রমের দ্বারা। এবার সেখানে সেই রাহু দৃষ্টি করছে, তার মানে ভাগ্যভাবে রাহু দৃষ্টি, আবার রাহুকে দৃষ্টি করছে বৃহস্পতি, তার মানে দুটোই দুটোকে দৃষ্টি করছে, মানে পঞ্চম ভাবকে দৃষ্টি করছে এবং নবম ভাবকে কানেকশন তৈরি করছে, তার মানে 5 9 কানেকশন, মানে 5-এর 5 9th house. তার মানে যখনই সে দৃষ্টি করলো, তার মানে তার ক্ষেত্রে কিন্তু মানে অনেকটাই মানে আর্থিক আর্নিং ফাটকা পাওয়ার একটা জায়গা প্রচুর রয়েছে। লটারি পেলেও আপনি পেতে পারেন, মানে এটা ট্রানজিট ফল বলছে, বাকি আপনার ব্যক্তিগতভাবে আপনি কাটবেন, এটা আমি দায় নেব না, সেটা কিন্তু আপনার জন্ম চার্টের পর ডিপেন্ড করবে যে আপনি লটারি পাবেন কি না পাবেন। এই ট্রানজিট ফল বলছে যে আপনি লটারি কাটতে পারেন, সমস্যা নেই। এবার যদি আপনার ক্ষেত্রে এই যোগাযোগ অবস্থাটা কেমন হবে, নতুন যোগাযোগ বলতে গেলে এই ব্যবসা ক্ষেত্রে বা ব্যবসা করতে গেলে যে যোগাযোগগুলো থাকে সেটা কিন্তু অবশ্যই করে আপনার এই যোগাযোগ কিন্তু স্থাপন হবে।
কারণ তার তৃতীয় মানে দৃষ্টি করছে দ্বিতীয় পতি মানে মঙ্গলকে নিয়ে, মানে সপ্তমপতি মঙ্গল সে আবার তৃতীয় দৃষ্টি করছে, মানে নতুন করে মানে পরিকল্পনা মাফিক মানে আপনার কোনো বিজনেস সূত্রপাত হতে পারে, যে নতুন যারা ব্যবসা করছেন তাদের নতুন সূত্রপাত দেখা দেওয়ার একটা জায়গা রয়েছে। মানে নতুন নতুন বন্ধু লাভ, নতুন বন্ধু লাভ, নতুন বন্ধুর প্রীতি লাভ, নতুন প্রেমের আগমন, মানে বিয়ের ফুল ফুটবে, কিন্তু মঙ্গল যতক্ষণ না সরছে বিবাহ না করাই ভালো। বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এবার তবে তুলার ক্ষেত্রে মানে থার্ড হাউসে এনার্জি লেভেলটা বাড়িয়ে দেবে। এবার কর্ম নিয়ে যদি আসি, মানে কর্মফল দেবে অতীব শুভ। কর্মপতি চন্দ্র থাকছে আপনার লগ্নে বা রাশিতে রয়েছে, এবং সেখানে মানে থাকছে রবি প্লাস বুধ, মানে 15 আগস্ট পর্যন্ত। তারপর আবার চলে আসবে মানে একদম সিংহের ঘরে, মানে দশমে, মানে 11th আসবে, মানে হচ্ছে আপনার নবমপতি চলে আসবে 11th। তার মানে রবি বুধ 11th আসলেই কিন্তু একদম মালামাল, মানে ভাগ্যপতি একাদশে, মানে সর্বস্ব হাতের মুঠোয়, মানে যেটাই করবেন সেটাই সাকসেস পাবেন, দেবেই দেবে একদম, মানে একদম 200% তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে অবশ্যই করে মানে আর্থিক উন্নতি বা আর্থিক ডেভেলপমেন্ট বা আর্থিক একটা মানে ভালো জায়গা সে কিন্তু অবশ্যই করে পাবেন, মানে এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার যদি আপনার থেকে এই সেভিংসটা যদি আসি, এই যদি বলেন যে দিদিভাই সেভিংসটা কেমন হবে, দেখুন সেভিংসের ক্ষেত্রে যেটা বলবো মানে সেভিংস আগের তুলনায় কিছুটা হলেও সেভিংস কিন্তু কমবে, মানে আগের থেকে বর্তমান সেভিংস কিন্তু কমেছে। কেন সেভিংস কমছে? কারণ আপনি মানে ঘরের পেছনে, গাড়ির পেছনে, লোনের পেছনে কিছু অর্থ আপনি নষ্ট করেছেন, হয়তো গাড়ি কিনে ফেলেছেন, অবশ্যই আপনি গাড়ি কিনেছেন, তুলা রাশি বা তুলা লগ্ন, সে যার যেমন সামর্থ্য, সে টু হুইলারই হোক বা ফোর হুইলারই হোক, চার চাকা হোক বা দু চাকাই হোক, আপনি কিন্তু গাড়ি কিনেছেন, সেটাকে হয়তো ব্যবসাও করছেন, সেই ব্যবসা করে হয়তো আপনি মানে অর্থ আর্নিংও করছেন, তার লোন কিন্তু আপনাকে কিন্তু মানে সেই লোনটা কিন্তু আমাকে কিন্তু দিতে হবে। এবং হয়তো স্বামী স্ত্রীর যে শারীরিক প্রবলেমের জন্যে হয়তো ডাক্তারের পেছনে কিন্তু কিছু অর্থ যেতে পারে, এই অস্ত্রোপচার কিন্তু অবধি হতে পারে, মানে শয্যা সুখ থেকে সমস্যা। কেন শয্যা সুখ থেকে সমস্যা? কারণ হচ্ছে এই আপনার দ্বাদশে থাকছে মঙ্গল, মানে চতুর্থপতি ইন্ডিকেট, মানে চতুর্থ ভাব হচ্ছে আমার যে মানে মাতৃভাব বলা যেতে পারে বা গৃহসুখ জায়গা একটা বলা যেতে পারে, তার থেকে একটু বাধা বিপত্তি কিন্তু মানে ঘটছে বা ঘটবে, এটা কিছু করণীয় নেই, এটা ঘটবে, এটাকে মেনে নিতে হবে।
এই মেনে না নিলে কিছু করার নেই। এটা ডাক্তার দেখে একটু শরণাপন্ন আপনাকে হতে হবে। এই ডাক্তারের কাছে গিয়ে আপনাকে নিজস্ব ব্যক্তিগত সমস্যাগুলো বলে ডাক্তার যে ট্রিটমেন্ট দেবে সেই ট্রিটমেন্ট আপনাকে করতে হবে। এবার যদি বলেন যে দিদিভাই পুলিশের চাকরি কি আমার হবে? অবশ্যই, একদম। যারা মেয়ে রয়েছেন, প্রশাসনিক যারা চেষ্টা করছেন, চেষ্টা করুন। কারণ মঙ্গল যেহেতু কানেক্টেড করেছে, যেহেতু মাঙ্গলিক যেহেতু কানেক্টেড করছে, এই মাঙ্গলিক ছাড়া কিন্তু কোনো মেয়ে কিন্তু প্রশাসনিক জব করতে পারে না, এই ডাক্তার হতে পারে না, বড় সার্জেন্ট হতে পারে না। এদের ক্ষেত্রে শুভ ফল একটা দেবে। এবার এই আসবো আপনার ক্ষেত্রে, এই আপনার শারীরিক এই রোগ কিছু আসবে কিনা। দেখুন, রোগের ক্ষেত্রে তেমন কিছু খারাপ কিছু দেখছি না, কারণ যেহেতু এই শনি দৃষ্টি করছে, তো এই শনি যেহেতু অষ্টমে দৃষ্টি করছে, রোগের দিকে তেমন প্রকোপ পাচ্ছি না, কিন্তু সপ্তমে সেই মঙ্গল দৃষ্টি করছে, মানে এটা একটা নেগেটিভ ফল কিন্তু অবশ্যই রয়েছে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।